দোয়া কবুরের জন্য যে শর্তগুলো আছে যে শর্তগুলো মেনে দোয়া করলে কাছে দোয়া এ হবে একজন ইমানদার জোরালোভাবে বিশ্বাস থাকবে আকাঙ্ক্ষা থাকবে যে তিনি দোয়া কবুল করবেন সেই শর্তগুলো কি যেগুলো পূরণ হলে আল্লাহ মাতালা দোয়া ফিরিয়ে দিবেন না তার ভিতরে এক নম্বরের শর্ত হলো তহাই থাকা দোয়াটা আল্লাহর কাছে নিবেদন করা আল্লাহর কাছে দোয়া করার পাশাপাশি যদি আল্লাহর কোন সৃষ্টির কাছেও আপনি প্রার্থনা করেন তাহলে শিখ হয়ে গেল আল্লাহর এই দোয়াটাতে আপনি পার্টনার সাব্যস্ত করে ফেলে নিরঙ্কুশ আল্লাহর কাছে চাওয়ার বিষয়টা আপনি নিশ্চিত করতে পারলেন না আমি বলেছেন উদরি আস্তাজি তোমরা আমার কাছে দোয়া করো আল্লাহ বলেছেন তার কাছে দোয়া করতে তাহলে তিনি দোয়া কবুল করবেন অঙ্গীকার করেছেন ওয়াদা করেছেন ঠিক একইভাবে নবী করিম সাল্লাহ সাল্লাম একটি প্রসিদ্ধ হাদিস আমরা জানি তিনি তার একজন প্রিয় সাহাবিকে উপদেশ দিয়ে বলেছেন ওয়াইদা সআল তাফসালিল্লাহ যখন কিছু চাইবে তুমি এই চাওয়াটা হবে কার কাছে আল্লাহর কাছে ওয়াইদাস্তা আনতা ফাসতা আন যখন সাহায্য প্রার্থনা করবে সে সাহায্যও চাইবে তুমি আল্লাহর কাছে অতএব আমি দোয়াতে আল্লাহকে ডেকে ডেকে বলবো হে আল্লাহ হে রব হে মাহবুব এভাবে আল্লাহর কাছে আমরা সম্বোধন করে দোয়া করব যদি আমরা কোনো খাজা বাবাকে ডেকে বলি হে খাজা বাবা হে অমুক হে তমুক হে পীর সাহেব হে জীবিত ব্যক্তি হে অদৃশ্যের ক্ষমতার অধিকারী এরকম কোনো কিছু কোনো সৃষ্টির কাছে যদি আমরা দোয়া করি তাহলে সেটা হবে সরাসরি শীত এবং সেই দোয়া কবুল হওয়ার ন্যূনতম কোনো সম্ভাবনা থাকবে না তাহলে দোয়া কবুলের জন্য সর্বপ্রথম শর্ত হল আল্লাহর কাছে শুধু দোয়া করা দোয়ার ক্ষেত্রে আল্লাহর সঙ্গে আর কাউকে পাটনার সাব্যস্ত না করে এখনও আমাদের এই সমাজে আধুনিকতার এই সময়ে এসে দিনই আলোচনা কোরআনাদিসের কথা এতভাবে এত মাধ্যমে এত মিডিয়াতে আমাদের কাছে পৌঁছে এরপরও দুঃখজনকভাবে দেখা যায় মানুষ তার সন্তানহীনতার কষ্ট বোঝবার জন্য ব্যবসা বাণিজ্যে তার ক্ষয়ক্ষতি এটা থেকে তিনি কাটিয়ে ওঠার জন্য তারপর তার পেশাগত অন্য কোনো সমস্যা সংকট বিবাহ হচ্ছে না নানা রকমের সমস্যা থেকে উত্তরণের জন্য এখনও মানুষ বিভিন্ন মাজারে যায় এবং মাজারে গিয়ে তিনি প্রার্থনা করেন দেশে তো দেশে দেশের বাইরেও বিভিন্ন মাজারে যান এবং মানুষ মনে করেন যে সেই মাজারে গিয়ে দোয়া করলে সেটা কবল হবে অথচ সেই কবরে যিনি সাহিত্য আছেন সেই মানুষটাও আল্লাহর সৃষ্টি এবং তিনিও দোয়া করেছেন স্বয়ং আল্লাহর কাছে ইসলামের সাথে অন্য সব ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা এখানে যে ইসলাম করতে বলে যেটা অন্য ধর্মে খ্রিস্টানদের ধর্মে মূলত তাওহিদ থাকলেও তারা সেটাকে নানাভাবে নষ্ট করে শিল্পকে পর্যবেসিত করে ফেলেছে মিশিয়ে ফেলেছে মুসলমানের বৈশিষ্ট্যই এটা যে মুসলমান এই ললাট তারে দুহাত তারে কপাল তারে অস্তিত্ব এগুলো শুধুমাত্র বিনীত হবে অবস্থাপিত হবে সেজদায় অবনত হবে শুধুমাত্র আল্লাহ তালার আর কারো কাছে না এমনকি কোন নাবির আসলের কাছেও নবির আসলগণ আমাদেরকে হেদায়তের জন্য এসেছেন তাদের ভালোবাসা আমাদের ইমানের দাবি কিন্তু তাই বলেই তাদের কাছে কোনো প্রার্থনাও আমাদের করার কথা নয় এই জন্য দোয়া কবুলের জন্য প্রধান শর্ত হল নিরঙ্কুশ শুধু আল্লাহর কাছে চাওয়া এবং এই বিশ্বাস শাখা যে আল্লাহই একমাত্র সমাধান করতে পারেন কোনো ভায়া কোনো মিডিয়া কোন পীর জীবিত বাড়িতে কোনো ব্যক্তি তিনি আল্লাহর কোনো এজেন্সি নেন নাই যে তার কাছে বললে তিনি আল্লাহর কাছ থেকে এটা পাইয়ে দিবেন এটাই যদি হয় তাহলে হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস আর আমাদের বিশ্বাসে কোনো পার্থক্য থাকবে তাহলে দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হল আল্লাহর কাছে শুধু দোয়া করা এবং অন্য কারোর কাছে উপস্থাপন না করা লৌকিক দোয়া অন্য কারোর কাছে করা যেতেই পারে লৌকিক চাওয়া লৌকিক চাওয়া কি আপনি আমার কাছে একটা কলম চাইলেন আমি আপনার কাছে দশটা টাকা চাইলাম এটা হলো লৌকিক চাওয়া অলৌকিক চাওয়া যেটা সেটা একমাত্র হবে কার কাছে আল্লাহ স্মাতালার কাছে সেখানে আর কাউকে শরিক করার কোনো সুযোগ নেই দোয়া কবুলের দ্বিতীয় স্বার্থ হলো হালাল উপার্জন থাকা একটি প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন নবী কাহিম সাল্লাহ সাল্লাম বলেছেন একটা লোক অনেক দূর থেকে ধুলো এলোমেলো চুল তার নানা রকমের অবসাদ এবং ক্লান্তির ছাপ আছে শরীরে দেহে এরকম অবস্থায় এসেছে মক্কায় মকায় আল্লাহর এই লোকটা এত কষ্ট করে এত ত্যাগ করে আসার পর যখন বাইতুল্লার চারপাশে তোয়াফ করতে করতে দুহাত তুলে আল্লাহর কাছে তিনি দোয়া করতে থাকেন তার দোয়ায় তার দোয়ায় যে আন্তরিকতা সেটা পরিষ্কার তিনি যে পরিশ্রম করে এসেছেন তার ত্যাগ সেটা পরিষ্কার এবং দোয়া কবুলের মতো একটা জায়গায় দোয়া করছেন সেটাও তিনি আলোর মতো পরিষ্কার নবিক আলুসাল্লা সাল্লাম বলেছেন অবাক করা বিষয় হল নবীর আলোকে বুঝতে পারি আমরা যে এই লোকের দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই কারণ একটাই যে তিনি তার যে দেহ গঠন করেছেন তার যে সম্পদ গড়ে তুলেছেন তার যে পোশাক আশাক শরীরের এগুলো হারাম দ্বারা গঠিত অর্থাৎ হারাম উপার্জন তারা তিনি যদি নিজেকে সমৃদ্ধ করে থাকেন এবং হারাম ভক্ষণ করে থাকেন তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তির দোয়া যত কষ্ট করে দোয়া করুক যত কায় মনোবাক্যে দোয়া করুক দোয়া কবুলের যত গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে দোয়া করুক বা ঘরের ভেতরে ঢুকে দোয়া করুক তার দোয়া হবে না এই জন্য দোয়া কবুলের অত্যন্ত বড় এবং অন্যতম প্রধান একটা শব্দ হলো হালাল উপার্জন থাকে আমরা অনেকেই উপার্জনের ক্ষেত্রে সততার ব্যাপারে আমরা দায়িত্বশীল নয় সচেতন নয় এবং আল্লাহ তাদের কাছে আমরা দোয়া করেই যাচ্ছি অথচ সম্ভাবনা থাকছে এখন প্রশ্ন হতে পারে যারা সারা জীবন ভুল পথে ছিলেন হারান করেছেন তখন কি তাদের আর কোনো উপায় নেই উত্তর অবশ্যই আছে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে সকল পাপ থেকে রাস্তা খোলা রেখেছেন এমন কোনো পাপ এমন কোনো অপরাধ পৃথিবীতে নেই যেই অপরাধ মানুষ করার পর আর ক্ষমার কোন অপশন নেই এরকম একটি পাপ নেই সমস্ত অপরাধ মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমা সুযোগ সম্ভাবনা থাকে অতএব মানুষের হক নষ্ট করেছি আর্থিক অনিয়ম করেছি দুর্নীতি করেছি অপরাধ করেছি অসঙ্গত উপায়ে অবৈধ হারাম উপায় বর্জন করেছি এখন কাজ হলো তবা করা তবা দুটি পার্ট একটা হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর আরেকটি পার্ট হলো যার হক নষ্ট করেছি তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ এই দুটি ব্যবস্থা গ্রহণ করার পর আশা করা যে আল্লাহ তালা কবুল করবেন দোয়া এবং আগে গুলো আল্লাহ তালা মাফ করবেন দোয়া কবুরে দ্বিতীয় শর্ত তাহলে হালাল উপার্জন থাকা তিন নম্বর হলো আল্লাহর প্রশংসা এবং নবী সাদ প্রতি দূর প্রেরণ করা দোয়ার আদব হলো আমরা দোয়া শুরু করবো আল্লাহর প্রশংসা দিয়ে আল্লাহর গুণকীর্তন করে আল্লাহর গুণগান গেয়ে আলহামদুলিল্লাহ রহমান আল্লাহর প্রশংসা আমরা নিজের ভাষায় আল্লাহ প্রশংসা করতে পারি আরবিতেই করতে হবে জরুরি না আমি আল্লাহর যে সমস্ত অবদান আমি ভোগ করছি আল্লাহর যে সমস্ত ন্যামত আমার প্রতি আছে সেগুলো আমি স্বীকার করব। এরপর নবী সাল্লাহামের প্রতি দূর প্রেরণ করবো হে আল্লাহ আপনি আপনার রাসুলের প্রতি সালাদ সালাদ রহমত নাজির করেন কারণ তিনি আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন তিনি না হলে আমরা আপনার কাছে চাওয়ার পথই জানতাম না তার জন্য সালাদ সালাম পেশ করা দোয়ার শুরুতে এবং যা কিছু চাওয়া হয় এর শেষে আবার আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দুলুত তাহলে শুরুতে আল্লাহর প্রশংসা এবং সালাদ সালাম এবং শেষে আবার আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দোয়া বা দরুদ এটা করে তারপর দোয়ার ফিনিশিং হবে নবী করিম সালাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে তিনি একটা হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন যে কোন দোয়া যখন আল্লাহর কাছে মানুষ পেশ করে যত ভালো দোয়াই হোক না কেন সেই দোয়ায় যদি নবীর প্রতি দুল না থাকে তাহলে সেই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত থাকে তার মানে কবুল হয় না অন্য আরেকটা হাদিসে আসছে নবী রাসুলাম বলেছেন যে সমস্ত দোয়াই এটা আবৃত থাকে এটা অমুক্ত হয় না উন্মোচন হয় না আল্লাহর কাছে পৌঁছে না যতক্ষণ পর্যন্ত সেখানে নবী সাল্লাহামের প্রতি দূরত যুক্ত না হয় এই জন্য দোয়ার শুরুতে শেষে নবী রাসুলাম প্রতি দূরত প্রেরণ করলে আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তৈরি হবে তাহলে তৃতীয়ত শর্ত হলো দোয়ার শুরুতে এবং শেষে আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দূরত থাকা চার নম্বর শর্ত হলো হালাল জিনিসের জন্য দোয়া করা কোনো হারাম বিষয়ে দোয়া না করা নবী করিম সাল্লাহাম বলেছেন যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর কাছে হালাল জিনিস চায় হারাম কিছু না চায় আত্মীয়তার বন্ধন ছিন্ন করার দোয়া না চায় অনেকে আমরা মনের কষ্টে বদ দোয়া করি খারাপ দোয়া করি আল্লাহ যেন আমার এই ভাইয়ের চেহারা আমি না দেখতে হয় কোনোদিন আল্লাহ আমি আর ওর সাথে কোনো কথা বলতে চাই আমার সামনে যেন না আসে তো এগুলো হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া অথবা কোনো অবৈধ দোয়া অনেক যুবক আছে যে হারাম সম্পর্ক হারাম রিলেশন করেছে জেনার সম্পর্কের সাথে জড়িত আছে দোয়া করার জন্য মরিয়া হয়ে থাকে কতভাবে দোয়া করা যায় কিভাবে তার এই লক্ষ্য পূরণ হতে পারে সে দোয়া করে তো এই দোয়া আল্লাহ কাছে কবুল হওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ বরং এই হারাম জিনিসের দোয়া করার মাধ্যমে আরেকটা অপরাধ তিনি করলেন আপনি ব্যাপারটা এমন হলো যে আমার কাছে আপনি আবেদন করলেন ভাই আপনি যদি মনে কিছু না করেন আমি একটু আপনাকে একটা ঘুষি দিতে চাই ব্যাপারটা কেমন হবে আপনি আমাকে বললেন ভাই আপনাকে আমি একটা দিতে চাই আমার খুব আপনার এই চাওয়া পূরণ হওয়া তো দূরের কথা এই চাওয়ার কারণে আপনি যে আহ অভদ্রতা দেখিয়েছেন আপনি যে স্পর্ধা দেখিয়েছেন সেজন্য আপনি আরো রসল্য পড়বেন এটাই তো স্বাভাবিক তো আল্লাহর কাছে আপনি দোয়া করতেছেন আল্লাহ আমি একটা হারাম সম্পর্ক করছি অবৈধ সম্পর্ক করছি আল্লাহ আমি যেন সাকসেস হই ব্যাপারটা কেমন হবে এই জন্য হারাম জিনিসের দোয়া এটা আল্লাহর কাছে কবুল হয় না দোয়া করতে হলে কবুল হওয়ার ক্ষেত্রে দেখতে হয় যে আমি যে দোয়া করছি সেটা হালাল কিনা এবং বৈধ কিনা কোনো অন্যায় কাজের দোয়া কিনা কোনো অন্যায় কাজের তো আল্লাহ তালার কাছে করলে সেটা কবুল হবে না পাঁচ নম্বর হলো যে আমরা যখন দোয়া করবো আল্লাহ কাছে তখন সেটা হবে অন্তর যেন দোয়ায় মনোযোগী থাকে সেভাবে আমাদের অন্তর যেন অন্যদিকে অন্য মনস্ক না থাকে অন্য মনস্ক মানুষের দোয়া আল্লাহ কবুল করে না বলেছেন যে লা যে অন্তর উদাস হাত তুলে দোয়া করছে মুখে জগছে কিন্তু তার অন্তরে অন্য অন্য চিন্তা আল্লাহ প্রতি তার মনোযোগ নেই এই দু আল্লাহ তারা কবুল করবেন না আপনি কোন মানুষের কাছে কিছু চাইছেন ধরুন একজন ভিখারি আপনার কাছে কিছু চাইছে হাত পেতে বলছে স্যার কিছু দেন ভাই কিছু দেন আবার এদিকে সে আরেকজন সে দুষ্টামি করছে বা অন্য মনস্ক বা এদিকে ফোনে কথা বলতেছে বা তার মনোযোগটা আপনার দিকে নাই আপনি খেয়াল করতে পারছেন তো নিশ্চয়ই আপনি তাকে কিছু দেওয়ার জন্য মানসিকভাবে ইন্সপায়ার হবেন না কারণ সে হাত দিয়ে আপনার কাছে চাইছে কিন্তু তার চেহারা ছবি বলছে যে তার মনে অন্য কোন অন্য চিন্তাভাবনা চাহনি তার চোখের চাহনি তার হাত তার পুরো বডি তার পুরো শরীর দেখে বোঝা যাবে যে সে একেবারে সামগ্রিকভাবে সে আপনার কাছে চাইছে মনে প্রাণে চাইছে যেটাকে বলে সেখানে মনোযোগের কোনো ঘাটতি নেই তখন আপনি তাকে দেওয়ার জন্য প্রস্তুত হতে পারেন ঠিক একই ভাবে দোয়া করি কি বলি সেটা তো বুঝিও না আবার অন্য কাচ্ছি অন্য চিন্তা করছি দোয়া করতে করতে শুধু মুখে বলছি এটা দোয়া কবুল হওয়ার কোনো লক্ষণ না কারণ দোয়া কবুল হওয়ার জন্য এটা জরুরি যে আমাদের অন্তর আল্লাহর দিকে রুজু থাকবে এবং পরিপূর্ণ মনোযোগ নিয়ে আমরা বিনয় দোয়া করুক দোয়া কবুলের জন্য ছয় নম্বরের শর্ত হলো দোয়া যে কবুল হবে সেই সে করা দৃঢ়তার সাথে বিশ্বাস করা যে ইনশাল্লাহ দোয়া কবুল হবে আমরা অনেকে মনে করি যে আমাদের দোয়াকে আমি গুনাগার মানুষ আমার দোয়া কবুল হবে এরকম মানা মানুষের দোয়া তারা কবুল করেন না আপনার দৃঢ় বিশ্বাস থাকবে যে আমি দোয়ার শর্তগুলো যেহেতু পূরণ করেছি হাদিসের ভাসমতা আমার দোয়া ফিরিয়ে দেওয়া হবে না নবী করিম সাল্লাম বহু হ্যাদিসে আমাদেরকে নিশ্চিত করেছেন যে বান্দা যখন দুহা আল্লাহর কাছে তোলে শক্ত পূরণপুরুষে দোয়া করে তো আলাসমাতালা তার হাতকে ফিরিয়ে দিতে লজ্জা বদ্ধ করে আল্লাহ ফিরিয়ে দেন না খালি হাতে ফিরিয়ে দেন না আপনার দোয়া আপনাকে লাভবান করবেই লুজার হওয়ার কোনো সম্ভাবনা নেই ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নাই আপনি দোয়া করতে থাকেন দোয়া আপনার কবুল হবেই হবে আপনি হয়তো বলতে পারেন যে দোয়া তো আমার সময় কবুল হয় না তো সে উত্তরে আমরা আসছি যে কবল হয় না যে আমরা মানে খোলা চোখে দেখি সেটার আসলে ব্যাখ্যাটা কি যেহেতু নবী সাল্লাহ সাল্লামের ওয়াদা রয়েছে কোরআনের ওয়াদা রয়েছে বিধা আমাদের উচিত হবে দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করা নবী করিম সাল্লাহ সাল্লামের একাধিক হাদিস থেকে আমরা এই বিষয়ে নির্দেশনা পাই যেমন একটা হাদিস আমরা জানি যে নবী রসুল সাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহর কাছে দোয়া করবে এরকম মানসিকতা নিয়ে যে তোমার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস থাকবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেনি করবেন শয়তান আমাদের মনের ভিতরে একটা অশ্বাসা ঢুকায় সেটা হলো যে আমরা এত পাপিষ্ট মানুষ এত খারাপ মানুষ আমি কত গুণা পাপাচার করি আমার দোয়া আল্লাহ কবল করবেন আমি এক্ষেত্রে সবসময় একটা কথা বলি সেটা হলো আপনারা সবাই জানেন আদম সৃষ্টি করার পর যখন আল্লাহ তারা উপস্থিত ফেরিস তাদেরকে নির্দেশ করেছেন সেজদার জন্য তার সম্মানে এবং সেখানে ইবলিসও সামিল ছিল এই নির্দেশের মধ্যে তখন ইবলিস সেজদা করেনি আল্লাহর সামনে সরাসরি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করা এটা কতটা অর্ধত্যের ব্যাপার আপনার সামনে আপনার একজন কর্মচারী চোখের সামনে সরাসরি নির্দেশকে লঙ্ঘন করলে আপনার মেজাজ কতটা খারাপ হবে আল্লাহর সামনে সরাসরি নির্দেশকে লঙ্ঘন করেছে এবং অহমিকা প্রদর্শন করেছে ভয়ঙ্কর ব্যাপার এইরকম পরিস্থিতিতে শয়তান কিন্তু আল্লাহর কাছে একটা দোয়া করছে কি দোয়া করছে শয়তান আল্লাহ কাছে বলেছে যে আল্লাহ রে ফুল ইলা আমি বিতাড়িত হলাম জান্নার থেকে অতএব আমার এই আদমের সর্বশেষ সদস্য আদমের সর্বশেষ সন্তান পৃথিবীতে যে থাকবে তাকেও বিপদকে করার চেষ্টা যেন করতে পারি আমাকে এই হায়াতটা দিতে হবে আল্লাহ কাছে সেটা চাইছে কখন আল্লাহ রাগান্বিত অবস্থায় আল্লাহর অবাধ্যতা মাত্র করে সেরেছে ওই মুহূর্তে দোয়া করেছে আবার দোয়া করেছে কি ইবলিসে এর পরামর্শ কি আল্লাহ তালা বলেছেন ইন্না কামিনাল মঞ্জরি যাও তোমার দোয়া মঞ্জুর হলো তোমাকে হায়াত দেয়া হলো কেমন পর্যন্ত এই ঘটনা থেকে কি শিখলাম আমরা ইবলিসের দোয়া যদি আল্লাহ কবুল করতে পারেন তাও মাত্র আল্লাহর অবদ্ধতা করলো এখন দোয়া করলো সেটার সাথে সাথে আমার মঞ্জুর হলো এটা যদি সম্ভব হয় তো আমি তো আল্লাহর প্রতি ইমানদার বান্দা আমি তো ইবলিস নই নওয়াজ আমি তো আল্লাহর প্রতি বিশ্বাসী বান্ধা হয়তো আমার অন্যায় ভুল হয়েছে আমার তো অবশ্যই আল্লাহ তারা কবুল করবে এ দৃঢ় বিশ্বাস থাকতে হবে সর্বশেষ এবং সাত নম্বর শর্ত হলো দোয়া কবুলের জন্য যে আমরা যখন দোয়া করবো আল্লাহ সুমাতালার কাছে তখন সে দোয়া হবে বিনয়ের সাথে এবং সীমালঙ্গন ছাড়া সীমালঙ্গন ছাড়া বলতে চিৎকার চেঁচামেচি দৃষ্টিকটু পর্যায়ে দেওয়া নয় বরং চুপি দোয়া আল্লাহ তালার কাছে আস্তে আস্তে কথা বলা হ্যাঁ আপনি যখন বৃষ্টি প্রার্থনা নামাজ পড়বেন তখন আমি সুন্নত হলো অনেক উঁচু করে হাত তোলা হ্যাঁ এর বাইরে সাধারণত দু হাত তুলে আল্লাহ তালার কাছে আপনি চুপিসারে কথা বলবেন কিছুটা আওয়াজ হলে সেটা দোষণীয় নয় কিন্তু বিনয়ের সাথে আল্লাহ বলেছেন ও দোয়া রব্বা কুমতা তোমরা তোমার রবকে

হারাম রক্ষণকারী ব্যক্তির দোয়া কবুল হয় না তৃতীয়ত হলো দোয়া শুরুতে এবং শেষে আল্লাহর প্রশংসা এবং দূরত থাকা চতুর্থ হল আল্লাহর কাছে কোনো অবৈধ হারাম জিনিস না চাওয়া অন্যায় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকবে আর পাঁচ নম্বর হল আমরা যখন দোয়া করব তখন পরিপূর্ণ মনোযোগ আল্লাহর প্রতি থাকবে অন্য মনস্ক হয়ে দোয়া করলে সে দোয়া কবুল হবে না এবং ছয় নম্বর হলো দোয়া করছি এই দোয়া আল্লাহ কবুল করবেন সে বিশ্বাস দৃঢ়ভাবে আল্লাহর প্রতি রাখা এবং সর্বশেষ ছান হলো কেঁদে কেঁদে বিনয়ের সাথে বিনয় অবনত হয়ে এবং চব্বিশ তালা কাছে দোয়া করা এই সাতটি বিষয় লক্ষ্য করলেই সাল্লাহ আল্লাহ আমাদেরকে দোয়া ফিরিয়ে দিবেন না এরপরে সর্বশেষ পয়েন্ট হলো যেটা বলছিলাম যে আমরা সময় সব শর্ত পূরণ করে দোয়া করি তারপরে দোয়া কবুল হয় না এর কারণ কি এর উত্তর হলো যে দোয়া কবুলের তিনটি স্তর আছে নবী সদ বলেছেন কখনো কখনো মানুষ যা চায় তৎক্ষণাৎ তা দিয়ে দেওয়া হয় এটা হলো একটা অপশন দোয়া কবুলের আরেকটা ফর্মট হলো মানুষ চেয়েছে আল্লাহর কাছে একটা জিনিস দুনিয়াতে আল্লাহ সেটা দিল না একজনের সন্তান হয় না এত দোয়া করে এত ভাবে দোয়া করে মক্কা যায় মদিনা যায় নামাজের পরে বহুরাতে তাহাজ বিভিন্ন ভাবে বাট দোয়া কবুল হচ্ছে না তো আল্লাহ আলামিন এই ব্যক্তিকে এই কাঙ্ক্ষিত জিনিসটা না দিয়ে তার জন্য আখেরাতে বিনিময় রেখে দিবেন এবং সেই বিনিময় যখন পাবে সে তখন তার কাছে মনে হবে যে আমার দুনিয়াতে যে দোয়াগুলো কবুল হয়েছে সেগুলো যদি কবুল না হতো এটা আমার জন্য বেস্ট হতো কারণ সেই চাওয়া পূরণ হতো কখনো কখনো আল্লাহ তালা বান্দার জন্য দোয়ার কাঙ্ক্ষিত বিষয় না দিয়ে তার চেয়ে বেটার জিনিস রেখে দেন আর দোয়া কবুলের আরেকটা উপায় হলো আল্লাহ দোয়া কবুল করেন কিন্তু সেটার প্রক্রিয়া হলো যা চেয়েছে তা না দিয়ে তার কোন অকল্যাণ থাকে তাকে রক্ষা করেন দেখুন আমাদের জীবনে বহু বিপদ আসে যে বিপদ থেকে বাঁচার জন্য আমরা আল্লাহ করি না অনেক সময় যে একদম চোখের পাশ দিয়ে একটা কিছু চলে গেছে আর দুই এদিকে আসলে আমার চোখটা শেষ হয়ে যাবে গাড়িটা মাত্র এক হাত দূর দিয়ে চলে গেছে আর অল্পের জন্য আমি নিচে পিষ্ট হয়ে যাই না হয় না এরকম আমি কি আল্লাহর কাছে দেওয়া করছি আল্লাহ ওই যে গাড়িটা আসতেছে আমি যেটা নিচে না পড়ি তো অত করিনি অ্যাপ্লিকেশন আল্লাহ আমাদের প্রতি অনেক সময় অনেক বিপদ থেকে আমাদেরকে রহম করেন এগুলো কখন হয়ে থাকে অনেক দোয়া আমি করেছি আল্লাহ এই জিনিসটা দেন হয়তো আমার চেয়েতে বড় বিপদ আসছে আমি জানি না তো আল্লাহ তালা আমার এই দোয়াটা কবল না করে ওইটা থেকে অনেক সময় হেফাজত করেন খোলাসা কথা হলো বান্দার দোয়া এটা কখনো তার জন্য ক্ষতির কোনো কারণ হওয়ার কোনো সম্ভাবনা নাই দোয়া তার কল্যাণে কল্যাণ বয়ানিক

অব্যাহত করতে থাকা করতে থাকা আমার কাঙ্ক্ষিত জিনিস আজ হোক দুদিন পরে হোক হয়তো আমি পাবো হয়তো বা আমি যা চাচ্ছি তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমার চাওয়া আছে আমরা তো আসলে ত্রিকালদর্শী না আমরা তো ভবিষ্যৎ জানি না আমরা আমাদের চোখের সামনে দেখছি এই মুহূর্তে আমার চাকরিটা দরকার এই মুহূর্তে বাচ্চাটা হওয়া দরকার এই মুহূর্তে ব্যবসার উন্নতি দরকার এই মুহূর্তে বিপদ থেকে উদ্ধার হওয়া দরকার যেটুকু আমার খোলা চোখে দেখি সেটুকু আল্লাহ চাই আমার জানার বাইরে আমার দৃষ্টির সীমার বাইরে আমার অনেক বিষয় আছে যেগুলো আমি জানি না যদি জানতাম তাহলে সেগুলোকে আরো বেশি প্রায়োরিটি দিয়ে আল্লাহর কাছে চাইতাম সেজন্য আমার চাও আমি পেশ করব আল্লাহ সুমাতালা আমার দোয়ার কারণে যা প্রয়োজন সেটাই আমার জন্য দিবেন এই জন্য ভাইরা দোয়া করতে কখনো কার কখনো অলসতা কখনো অবসাদ যেন না আসে এটাকে অনবরত করতে থাকা উচিত বাংলাদেশের প্রেক্ষিতে আমরা ম্যাক্সিমাম মানুষ সমস্ত এটা আমরা হুজুরদের হাতে তুলে দিই এবং আমাদের ছেলে হয়েছে ছেলে হওয়ার আগে মুসলমানি তারপর বিল্ডিং করব। ফ্ল্যাটে বাবা মারা গেছে তাদের জন্য দোয়া করব নতুন গাড়ি কিনেছি যত আইটেম আছে দোয়া সমস্ত আইটেমগুলো আমরা হুজুরদের কাছে এনে হাজির করি হাজির করি বলে হুজুর একটু দোয়া করে দিয়ে তো এতে হুজুরদেরও লাভ কারণ আপনারা দুনিয়া দোয়া করলে একটু পয়সা করে দিবেন হাদিয়া তোফা দিবেন হ্যাঁ একটু তবরক মিষ্টি মিষ্টি দিবেন খাওয়ান দাওয়ান হবে ভালোই আয় রোজগার হবে আর আপনারা চিন্তা করেন যে আমি গুণাগার মানুষ আমার দোয়া কবুল হয় না হয় আল্লাহ তালা কাছে যে সুন্দর করে হুসুর বলতে পারে আমি তো সুন্দর করে বলতে পারি না এই কারণে আমরা অনেকে দোয়া করি না এটা ভুল আল্লাহ তালা কাছে কোনো মায়ের প্যাচের কথা দোয়া কবুলের জন্য আপনারা সাতটা শর্ত শুনলেন একটা শর্ত কি এরকম দেখেছেন যে হাদিসে কোরআনে কোথাও বলা হয়েছে যে আল্লাহর কাছে সাজিয়ে গুছিয়ে না বলতে পারলে কিন্তু আল্লাহ কবল করবেন না এমন কোনো কথা শুনছেন কোনোদিন দুনিয়ার মানুষের কাছে এগুলো হতে পারে আল্লাহ তালার কাছে এগুলো নাই একজন মানুষ বোবা তার বাক নেই তার দোয়া আল্লাহ তালা কবল করবেন শুধু মনের আকতিটাই এটাই দোয়াল মূল জিনিসটা হলো মনের আকতিটা আপনি মুখে খুব মার ভাষা দিয়ে খুব সাহিত্যপূর্ণ ভাষা দিয়ে অলংকারপূর্ণ ভাষা দিয়ে চমৎকার শুদ্ধ ভাষায় আপনি কথা বললেন এটা দোয়া কবলের জন্য কোন দোয়া থেকে দূরে সরিয়ে রাখছে এবং দোয়াগুলোর অনুষ্ঠান হুজুর নির্ভর করে ফেলছে শয়তান আপনাকে ও বঞ্চিত করছে এই জন্য আল্লাহ তালা কাছে আমরা যখনই সুযোগ পাব দোয়া করব। দোয়ার জন্য হুজুরও প্রয়োজন হয় না অজুরও প্রয়োজন হয় না বিনা অজুতে দোয়া করা যায় কেন কারণ দোয়া এমন একটা বিষয় যে প্রতি পদে পদে করার দরকার হবে এই জন্য অজুর শর্ত দেওয়া হয় না অজুর শর্ত দিলে তো আপনি সবসময় করতে পারতেন না আল্লাহ বলেছেন এমন কি কারোর ফিতাটা ছিঁড়ে গেছে সামান্য সমস্যা নিজে নিজে ঠিক করে ফেলা যেতে পারে এই জিনিসটাও যেন সে আল্লাহর কাছে চেয়ে নেয় এবং এটাকেও মনে করে আল্লাহ ছোট ক্ষুদ্র বিপদে আমি আপনার সাহায্য চাই এর নাম হল বন্দিকি এর নাম হল দাশরত্ত এর নাম হলো আল্লাহর প্রতি মনোনিবেশ করা প্রিয় সাত আলাহিসাল্লামের কোনো জীবনে যদি আপনি স্টাডি করেন দেখবেন তে ঘুম থেকে উঠে থেকে নিয়ে আবার ঘুমানো পর্যন্ত প্রতিটি পদক্ষেপে দোয়া আপনি মিলিয়ে দেখেন ঘুম থেকে উঠছেন সাথে সাথে দোয়া আলহামদুলিল্লাহ হিল্লে দিয়া হে আনা বা দামাদানা এই আছে না নাই এরপর আপনি ওয়াশরুমে যাচ্ছেন ঢোকার আগে দোয়া ওয়াশরুম থেকে সেরে ভেড়ে আসছেন দোয়া অজু শুরু করছেন বিসমিল্লা দোয়া অজু শেষে আবার দোয়া আপনি আমার বাসা থেকে বের হচ্ছেন মসজিদের দিকে যাচ্ছেন বিসমিল্লাহ আল্লাহ আপনি দোয়া পড়ে বের হচ্ছেন আবার মসজিদে আসতে আসতে একটা দোয়া আছে মসজিদে ঢোকার সময় আলাদা দোয়া আছে মসজিদে ঢোকার পর নামাজ পড়তে সেটা তো ইটসেলফ দোয়া এরপরে মসজিদ থেকে বের হচ্ছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক আবার দোয়া আপনি দোকান খুলছেন বিসমিল্লাহ বলে দোয়া আপনি বাজারে যাচ্ছেন সেখানে আলাদা দোয়া এমনকি আপনি খাবার গ্রহণ করছেন দোয়া খাবার শেষ করছেন দোয়া ঘুমের শুরুতে আবার দোয়া বিছানা যাচ্ছেন সেখানে আবার দোয়া পুরো জীবনটা দোয়া হয় ভাই রামা দোয়াকে যদি আমরা বুঝে বুঝে নিবেদন করতে পারতাম তো দোয়াকে এনজয় করতাম দোয়া আমাদের কাছে বোঝা হতো না মজা হতো আমি সবসময় বলার চেষ্টা করি এবাদত হয় মজা পেয়ে করবেন আর না হলে বোঝা মনে করবেন এবাদতে হয় মজা হবে না বোঝা হবে দুইটার একটা হয় মজা হবে আর না হয় বোঝা হবে বোঝা মানে আল্লাহ ফরজ করছেন তাই করতে হয় করলাম আর মজা হলো যে আমি এটার অন্তর্নিহিত বিষয়গুলোকে নিগড় দিকগুলোকে উপলব্ধি করবো ফিল করার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহর কাছে নিবেদন করার একান্তে আল্লাহ কাছে দুহাত তুলে আল্লাহর প্রশংসা করে দূরৎসরীফ পরে দূর শরীফ নামাজা যেটা এটাই পড়েন এরপরে আপনি নিজের ভাষায় চাইতে থাকেন এমনকি আরবিতে দোয়া আপনি জানেন না কোনো অসুবিধা নেই আপনি নিজের ভাষায় আল্লাহর কাছে চাইতে থাকেন আল্লাহ আমার নিজের মুক্তি জাহান থেকে মুক্তি চাই বাবা মার জন্য সন্তানের জন্য জন্য দেশের জন্য গোটা বিশ্বের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া হেজিটেশন কোনো না হয় সারা জীবন শুধু অনেকে বলে হুজুরের সাথে দোয়া করি শেখার জন্য হুজুরের সাথে কত বছর শিখবেন সেই ছোটবেলা থেকে শুরু করছেন হুজুর হাত তোলে আপনিও হাত তোলেন হুজুর হাত নামান আপনিও হাত নামান হুজুরের সাথে তুলছেন ভালো কথা হুজুরের হয়তো আজকে আল্লাহর কাছে চারটা জিনিস চাওয়া দরকার চাইছেন হুজুরের দোয়া অবশ্য শেষ হুজুর হাত নামাই আপনার হয়তো আজকে একটু পেটে ব্যথা আছে আরেকটা এডিশনাল দোয়া আছে আপনি সেটা করতেছেন না এমনকি আমাদের সমাজে দেখবেন যে হুজুরের সাথে দোয়া করার পর হুজুর হাত নামায় ফেলছেন কেউ যদি তারপরও আরো দোয়া করে তার আরো আল্লাহ কাছে চাওয়া আছে তখন আশপাশ থেকে মানুষ এরকম গুদা মারে এটা মানে কি আরে হুজুর নামায় ফেলছে তুমি কি করতেছো এখন আছে না নাই তো এটা দোয়ার মর্ম না বোঝার কারণে আরে ভাই হুজুরের আজকে এ পর্যন্তই দরকার উনি শেষ করছেন গুড আমার আরো দরকার আল্লাহ কাছে আমি আরো চাই সমস্যাটা কোথায় আবার অনেক সময় দেখা যায় আমি জিগি রাজকার করতেছি আমি দোয়া করবো আস্তে আস্তে আমার মতো আমি দোয়া করবো কিন্তু না সেখানেও পচা করতে শুরু আরে এখন বসে আছেন কেন হাত বলে তো এই দোয়াটা এটা ট্র্যাডিশনাল কিছু না দোয়াটা হলো ভেতরের আকুতি প্রকাশ করার নাম সেটা বিভিন্ন সময় আমরা করার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সবাই কামরত্ব অভিজ্ঞান করবো জাকুল্লাহ আসুন্না ফাউন্ডেশন उम्मार स्वार्थे सन्नार सा